আগেও বলেছি যে সব মানুষের সঙ্গে থাকা যায় না, কিছু মানুষ সবসময় পরিত্যাজ্য জীবনে। তো আজকের ক্যাপশনটা অলরেডি সব সবাই দেখেছেন, কিছু মানুষের মুখে দুর্গন্ধ। এই মুখের দুর্গন্ধ দূর করবেন আজকে আপনারা প্রত্যেকে। মুখে দুর্গন্ধ দূর করার জন্য আগেকার দিনে মুখে এলাচ রাখতো সবাই, এলাচের একটা সুবাসিত গন্ধ আছে, মুখ শুদ্ধি খাওয়ার পর খেত। তা মুখে দুর্গন্ধ কেমন হয়? ঠিক মতো টুথব্রাশ না করলে, দাঁতের মাঝখানে মাঝখানে ব্যাকটেরিয়া, খাদ্যদ্রব্য পচন হলে। তা এইরকম আজকের যে মুখের দুর্গন্ধ নিয়ে কথা বলবো এইরকম বিষয়টা নয়, বিষয়টা একটু অন্যরকম দুর্গন্ধ। কেমন দুর্গন্ধ দেখুন, এই দুর্গন্ধ কিন্তু অন্যরকম। কিছু মানুষ আছে মুখ খুললেই অন্যের সম্পর্কে সমালোচনা করে। কিছু মানুষের সঙ্গে কথা বললেই আপনার নিজের অস্বস্তি হবে, বা যারা আপনার সম্পর্কে দুর্নাম করে, যারা আপনার সম্পর্কে খারাপ খারাপ কথা বলে, সত্যিই সহ্য করা যায় না, কষ্ট হয়, আপনারও হয় আমারও হয়। আজকে সবার জন্য আমি কথা বলবো। কিছু মানুষের সঙ্গে একসঙ্গে থাকা যাবে না, বিশ্বাস করুন, সত্যি বলছি। সেই রকম শাশুড়ি মা যে সবসময় বৌমার পেছনে লেগে বেড়াচ্ছে, আমি খুব সহজ কথায় বলছি, থাকা যাবে না তার সঙ্গে। তাহলে পরিত্যাগ করুন, আমি বলবো না এক্ষুনি সংসার ভাঙবে, এরকম নয়। আমি চেষ্টা করব সেই মানুষটাকে উপেক্ষা করা, ইগনোর করা। আজকে ইগনোর করা, যা আমরা যত ইগনোর করতে পারবো আমি তত শান্তি পাবো। জীবনে কিছু মানুষকে ইগনোর করতে হয়। একই বাড়িতে থাকেন যারা, সেই বাড়ির মধ্যে যদি অশান্তি চলে, ইগনোর করুন সেই মানুষগুলোকে, সেই অশান্তিকারী মানুষগুলোকে ইগনোর করুন। যাদের পরিবর্তন ভগবান এলেও হবে না, তাদেরকে ইগনোর করে চলা শিখুন, আপনি নিজে ভালো থাকবেন। কর্মক্ষেত্রে, অফিসে টন্টিং করে, আপনাকে হাসির খোরাক বানিয়ে দেয়, ছোট বড় কথা বলে যারা, তাদেরকে ইগনোর করুন, আপনি ভালো থাকবেন। জীবনে যে বললাম কাউকে কাউকে ইগনোর করতে হবে নিজে ভালো থাকার জন্য। সব কথা সবাইকে বলতে নেই, সব কথা সবাইকে বলবেন না। মুখের দুর্গন্ধ যে বিষয়ে কথা বলছিলাম, মুখ খুললেই যারা নিন্দা করে, যারা মুখ খুললেই নিন্দা করে, অন্যের নিন্দা করে, মনে রাখবেন যে আপনার কাছে এসে অন্যের নিন্দা করছে আর অন্যের কাছে গিয়ে আপনার নিন্দা করবে। এই লোক লোকগুলোর মুখে একদম এলাচ করে দিন। এলাচ বলবেন, আপনি ভালো ভালো কথা বলুন। এই লোকগুলোকে দেখলেন, যারাই দেখবেন অন্যের নিন্দা করে, তাকে দেখলেই বলুন ভাই আমার এখন সময় নেই গো, তাকে অ্যাভয়েড করে এড়িয়ে চলুন।
মুখে সুগন্ধি ভরে দিন। এই লোকগুলোর বদনাম করবেন না কারো কাছে। আর কেউ যখন আপনার বদনাম করছে, এই যে আমাকে আপনি ভালো বলছেন, অন্য অনেক মানুষ আছে যারা খারাপ বলে, বলতেই পারে, তাদের স্বীয় রুচি অনুযায়ী বলবে, কারণ সবার সঙ্গে মতের মিল হয় না আমাদের। তা এখন কথা হচ্ছে, যারা আমাকে খারাপ বলে বা আমার সম্পর্কে সামনেই গালিগালাজ করছে, এই সিচুয়েশনটা একটা দারুণ সিচুয়েশন, যে সিচুয়েশনে নিজেকে কন্ট্রোল করা। আমি বলবো যদি এমন সিচুয়েশন হয় যে আপনাকে গালিগালাজ করছে, আপনার বিরুদ্ধে বদনাম করছে, আমি বলবো একদম উত্তেজিত হবেন না। জ্ঞানী ব্যক্তির লক্ষণ কি? জ্ঞানী ব্যক্তি সুখে দুঃখে সমভাব, প্রশংসা করলেও তার যা ভাব, গালাগালি দিলেও তার একই ভাব। আপনি নিজেকে কি অজ্ঞানী মনে করেন? না, আপনি জ্ঞানী। যারা swasti barta দেখেন তারা তো life এর টিপস পাচ্ছেনই। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যে টিপস পাচ্ছেন প্রত্যেকে এখান থেকে শিক্ষা নেবেন। কেউ যখন আপনাকে অপমান করছে, গালাগালি দিচ্ছে, অন্যের কাছে গিয়ে আপনার নামে বাজে কথা বলছে, স্থির হন। স্থির জলে জ্ঞানের প্রতিবিম্ব উদ্ভাসিত হয়। ভালো করে দেখুন, আমার মধ্যে কোনো অন্যায় নেই তো? নেই। ওয়েট, ওয়েট অ্যান্ড ওয়াচ। প্রকৃতি বিচার করবে, ঈশ্বর একদম সঠিক সময়ে বিচার করে দেখবেন। যারা দণ্ড পাবে তাদেরকে দণ্ড দেবে, এই সময়ের অপেক্ষা। কেউ বাদ যাবে না, কেউ ছাড় যাবে না। এমনকি অনেক বাবা মা সন্তানের উপর অত্যাচার করছেন। আমি খুব প্র্যাকটিক্যাল বলছি। মেয়ে জামাই সুখে থাকুক, কিন্তু ছেলে বৌমা সুখে থাকুক, তাদের চাহিদা। দুই সন্তানের মধ্যে একজনকে বেশি ভালোবাসেন, একজনকে ভালোবাসেন না। মেয়ে জামাইয়ের প্ররোচনায় ছেলে বৌমাকে কষ্ট দেন। আমি যে গল্পগুলো বলছি এগুলো প্রত্যেকের জীবনের গল্প, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা সত্যি। মনে রাখবেন, এগুলো কিন্তু একদম দৃঢ় সত্য কথা বলছি। এদের প্রত্যেকের শাস্তি হবে, হবে, হবে। যারা আপাত দৃষ্টিতে অন্যায় করেও ভালো আছে দেখতে পাচ্ছেন, এরা কেউ ভালো নেই আলটিমেট। এরা প্রত্যেকে এদের শাস্তি হবে। কবে হবে? যথা সময়ে হবে। আপনি কি করবেন? এই মুখে দুর্গন্ধ যাদের, তাদের থেকে দূরে থাকবেন। বারবার করে বলছি, তাদের থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন আপনি। জীবনে কিছু মানুষকে সবসময় পরিত্যাগ করতে হয় নিজে ভালো থাকার জন্য, নিজে শান্তিতে থাকার জন্য। তাই প্রত্যেককে বলবো, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন। এই মুখে দুর্গন্ধযুক্ত মানুষগুলো যারা আপনার নামে বাজে বাজে কথা বলে, যারা খারাপ খারাপ কথা বলে, উত্তেজিত হবেন না। তাদের সঙ্গে এমন ব্যবহার করলেন লোকে আপনাকেও খারাপ ভাববে। ইগনোর করে যান। আর সবচেয়ে বড় বিচারক হচ্ছে সময়। সময় শেষ কথা বলে দেবে। আজকে আপনি ভাবছেন লোকে কি ভাবছে, লোকে ভাবুক, সকালে সূর্যকে প্রণাম করে দুপুরে সূর্যকে লোকে গালাগালি দেয়, কেউ মনে রাখবে না। সময় শেষ কথা বলেই ছাড়বে। আপনি অপেক্ষা করুন, শুধু ধৈর্য ধরুন, নিজেকে তার জায়গায় টেনে নামাবেন না। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন।